আব্দুল্লাহ গাজী দরবারে হাজিরা দিয়ে পবিত্র বারবেশন শেষ করে আল্লাহ আবার তোমাদের হাত বাড়াইলাম।
আমিন।
আল্লাহ আমাদের জীবনে সমস্ত সব লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনা, দয়াল নবী, মায়ার নবী, প্রেমের নবী, নূর নবীদের নুরানি কদম মোবারক আল্লাহ কবুল করেন।
আমিন।
নবী পাকের আহলে বাইত, শুহাদায়ে কারবালা, মহান পাক পাঞ্জাতন পাক দরবার শরীফ আল্লাহ কবুল করেন।
আমিন।
ওলি কুলের বাদশাহ গাউস পাক খাজা গরিবের নওয়াজ বাবা শাহদুল্লাহ শাহপরান তিনশত ষাট আউলিয়া শাহিন শাহ কুমিল্লা শাহ আব্দুল্লাহ গাজীপুরি আল্লাহ হুজুর ডক্টর আহমদ হুজুর কাবলা সহ পৃথিবীর সমস্ত আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের পাক দরবার কবুল করে নাও। তামাম পৃথিবীর সমস্ত মুসলমান নর নারী যে যেখানে যারা পরিমাণ ইমান নিয়ে কবরবাসী আল্লাহ তাদের হাত দিয়ে বসে দাও। আমরা যারা এখানে হাত বাড়াইলাম আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি চাচা দাদা বাবাই বন্ধু শ্বশুর শাশুড়ি খালা খালু মামা মামি পাড়াবাসী গ্রামবাসী যে যেখানে কবরবাসী তাদের প্রত্যেকের হাতে বসে দাও।
আমিন।
বিশেষ করে মোস্তফা আল্লাহ মোবারক দোয়া চেয়েছেন তার দাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষ করে আল্লাহ তার দাদা সিদ্দিক মিয়া সাহেবের রহে আমাদের হাত দিয়ে পৌঁছায় দাও।
আমিন।
আল্লাহ তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো ভুল কোনো অন্যায় করে থাকলে ওনার পক্ষে আমরা ক্ষমা চাইলাম, তার আওলাদেরা ক্ষমা চাই। আল্লাহ তাদের সব ওনাকে তুমি আল্লাহ মাফ করে দাও।
আমিন।
ওনার কবরটা জান্নাতের বাগান।
আমিন।
রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ দয়া করে মায়া করে দয়াল নবীজি কুসুল্লাহ করে কাল কিয়ামত পর্যন্ত আল্লাহ সিদ্দিক মিয়া সাহেব সহ সকল কবরবাসী তুমি আল্লাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তুমি আল্লাহ মাফ করে দাও।
আমিন।
আমরা যারা জীবিত আছি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ যারা বিমারে অসুস্থ সাফা করে দাও।
আমিন।
আল্লাহ মোস্তফা শারীরিকভাবে ভীষণ অসুস্থ আল্লাহ সাফা করে দাও।
আমিন।
নিয়ামতুল্লাহ অসুস্থ সাফা দান করে দাও।
আমিন।
আমরা অসুস্থ সাফা দান করে দাও। নাসির ভাইকে সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ যারা ঋণগ্রস্ত সত্য যারা বিপদ আছে উদ্ধার করে দাও।
আমিন। আমিন।
যারা অভাবে আছে অভাব দূর করে দাও।
আমিন।
আল্লাহ যে যে হালাল কর্ম হালাল চাকরি হালাল ব্যবসা নিয়ে অক্লান্ত পরিশ্রম করে সকলের কর্মতে বরকত দান করে দাও।
আমিন।
নূর নবীদের নুরানি কদম মুবারক আমাদের সবাইকে কবুল করে নাও।
আমিন।
দয়াল নবীদের দিদার মোবারক নসিব করে দাও।
আমিন।
আল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফ না যাইবার ব্যবস্থা করে দাও।
আমিন।
আল্লাহ মক্কা শরীফ মদিনা শরীফ না নিয়ে কাউকে মরণের ডাক দিও না।
আমিন।
আল্লাহ ওলি আল্লাহ না বানাইয়া কবরে ঢুকায়ও না।
আমিন।
এই দেহে একটা গুনাহ থাকা পর্যন্ত কারো মৃত্যু ডাক দিও না।
আমিন।
আল্লাহ সাদ্দাম প্রবাসে বিদেশের মাটিতে তার প্রতি রহমত করে দাও।
আমিন।
আল্লাহ শাহপরান জাপানে তার প্রতি রহমত করে দাও।
আমিন।
এমনি ভাবে দূর দূরান্ত থেকে যারা দোয়া প্রার্থী সকলের মনে আশা বলে পূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ গাজী উদার উরুস শাহপুদার উরুস মোবারকে যারা হাজিরা দিচ্ছেন আল্লাহ কবুল করে নাও।
আমিন।
যারা হাদিয়া তোবা দিয়েছেন গরু ছাগল দিয়েছেন আল্লাহ কবুল করে নাও।
আমিন।
আল্লাহ সামনে পবিত্র মাহে রমজান, রমজানের পবিত্রতা রক্ষা করার ক্ষমতা আমাদেরকে দান করে দাও।
আমিন।
রোজাগুলো রাখার শক্তি আমাদের দান করে দাও।
আমিন।
আল্লাহ মাহে রজব থেকে এ পর্যন্ত আমরা যারা রোজা রেখেছি আমাদের রোজাগুলো কবুল করে নাও।
আমিন।
পরবর্তী রোজাগুলো রাখার শক্তি নসিব আমাদেরকে দান করে দাও।
আমিন।
সমস্ত ফরিয়াদ দরখাস্ত করলো আলী আল্লাহ উসিলা, গাউসে পাক উসিলা, মহান পাক পাঞ্জাতন আলাইহিস সালাম উসিলা, দয়াল নবীজের উসিলা, শাফায়াত উসিলা, জান্নাতের মালিক উসিলা, আমাদের হাজিরা ফরিয়াদ নেক আশা আকাঙ্ক্ষা মনের বাসনা আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ কবুল করে নাও।
আমিন।
আল্লাহ কবুল করে নাও।
আমিন।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
রব্বুল আলামিন মক্কা মুআজ্জামা মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত নসিব আমাদের সবার জীবনে তুমি একবার দান করিয়া দাও।
আমিন।
আর যদি যেতে না পারি গো মাওলা, ঘুমের ঘরে স্বপ্নের ভিতরে আপনার বন্ধুর দিদার মোবারক একবার নসিব করে দাও।
আমিন।
মেরা মন কান্দে রে, মেরা মন কান্দে রে, তোমার
কান্দে রে মেরা মন কান্দে রে
তোমার লাগিয়া
লাগিয়া, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু, মেরা মন কান্দে রে, মেরা মন কান্দে রে,
মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা। কান্দে রে কান্দে রে
তোমার লাগিয়া
লাগিয়া, নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, নূরে মোহাম্মদ
নূর মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ সাল্লি আলা।
नहीं अल्लाह नहीं रासूल, नहीं अल्लाह नहीं रासूल, नूर का साथ नूर मिल गया, नूर का साथ नूर मिल गया।
কানা কাবা কাউসাইন
পাকানা কাবা কাউসাইন আও আদনা, পাকানা কাবা কাউসাইন আও আদনা, মেরা মনে কান্দে রে, মেরা মনে কান্দে রে,
কান্দে রে মেরা কান্দে রে
তোমার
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 লাগিয়া
লাগিয়া,
লাগিয়া
নূর
নূর
নূর মুহাম্মদ
মোহাম্মদ
মোহাম্মদ সাল্লাল্লাহু আলা, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু।
সাল্লি আলা নূর মুহাম্মদ সাল্লি আলা।
ও আল্লাহ, মুনাফিক বেঈমান ওয়াদা ভঙ্গকারী সুদখোর ঘুষখোর হাত থেকে আমাদের প্রত্যেকে ঈমানকে তুমি আল্লাহ হেফাজত করে দাও।
আমিন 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 আমিন।
আমিন।
আখেরি ফরিয়াদ তোমার মহান দরবারে, আমরা সবাই মৃত্যুর পথযাত্রী, যখন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, ওই কঠিন মুহূর্তে দুনিয়ার পিতামাতা যখন পর হয়ে যাবে, দুনিয়ার স্বামী স্ত্রী যখন পর হয়ে যাবে, দুনিয়ার আদরে দুলাল সন্তান যখন পর হয়ে যাবে, দুনিয়ার বন্ধু মহলে টাকা পয়সা ধন সম্পদ অট্টালিকা যখন পর হয়ে যাবে, একমাত্র বিপদের বন্ধু কবর হাসরে পুলসিরাতে মিজানের বন্ধু, দয়াল নবী মায়ার নবী প্রেমের নবী হৃদয়ের নবী নূর নবীজির নুরানি চেহারা আনোয়ার আমাদের সবার চোখের সামনে রাখিও।
তোর পথযাত্রী বিছানায় শুয়ে যাব হতে হয়ে যাবে, পর হয়ে যাবে,
নবী পাকের চেহারা মুবারক দেখতে দেখতে সবার কলবে জবানে জারি করে দিও। কলমা তয়্যিবার মাধ্যমে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।